দেখুন, আজ 12ই জানুয়ারি 2026, আমাদের দেশ ভারতবর্ষ সহ সমগ্র পৃথিবী আমরা জানি যে আজকের দিনে আমাদের যুগ পুরুষ, আমাদের প্রাণ পুরুষ শ্রী শ্রী স্বামী বিবেকানন্দর 146তম জন্মতিথি বা জন্মবার্ষিকী।
আজ 12ই জানুয়ারি বিশ্ব বরেণ্য যোগাবতার শ্রী শ্রী স্বামী বিবেকানন্দের 164তম জন্মবার্ষিকী। আর সেই উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবারও কুপার্স আশ্রয়ের পক্ষ থেকে দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হলো। 1500 মানুষের হাতে শীত বস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হয়। জেলা পরিষদের সদস্যা বর্ণালী দে রায় মহাশয়ের ঐকান্তিক আর্থিক সহযোগিতার দ্বারা সম্ভবপর হয়েছে বলেই এমনটাই জানান কুপার্সের প্রাক্তন কাউন্সিলর। এছাড়াও তিনি জানান, কুপার্সের এক দুস্থ নারীর দুটো কিডনি খারাপ হয়ে যাওয়ার দরুন কুপার্স আশ্রয়ের পক্ষ থেকে 1 লক্ষ টাকা আর্থিক সাহায্য তুলে দেওয়া হয় তার হাতে। সদা সর্বদা এভাবেই দুস্থ মানুষদের পাশে থেকে মানুষদের সহায়তা করে আসছে কুপার্স আশ্রয় স্বেচ্ছাসেবী সংস্থা। কি বলছেন তারা, শুনুন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই জন্মতিথির পূর্ণ লগ্নে বিগত বছরগুলোর মতো আমরা এবছরও কুপার্স আশ্রয়ন একটি সামাজিক সংস্থা। এই কুপার্স আশ্রয়নের উদ্যোগে বা কুপার্স আশ্রয়নের যারা আমরা আছি, যারা মানুষের হয়ে কাজ করি, মানুষের সেবক যারা আমরা, তারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করে থাকি। বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের নিয়ে, রক্তদানের মধ্যে দিয়ে, বিভিন্ন রক্ত পরীক্ষার মধ্যে দিয়ে, বিভিন্ন শারীরিক পরীক্ষার মধ্যে দিয়ে। কিন্তু এবছর আমরা সেই সব অনুষ্ঠানগুলো করতে পারিনি, কারণ আমাদের পাড়ারই আমাদের একটি বোন খুবই দুরারোগ্য ব্যাধিতে দুটো কিডনি ফেল হয়ে গেছে। তার পাশে আর্থিক সাহায্য দিয়ে বা সহযোগিতা নিয়ে বা পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা নিয়ে যে তার সুস্থতা কামনা করে আমরা তার সেই বোনেরটির পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তারই সঙ্গে আজকে প্রায় 1500 শীতবস্ত্র উপহার, যেটা সম্পূর্ণ আমাদের জেলা পরিষদের সদস্যা সম্মানীয় বর্ণালী দে রায় মহাশয়ার ব্যক্তিগত ঐকান্তিক সহযোগিতায়, আর্থিক সহযোগিতায়, যেটা আমরা আমাদের কুপার্সের সুধী সজ্জন মায়েদের বোনেদের হাতে, প্রবীণ নাগরিকদের হাতে আমরা উপহার তুলে দিয়েছি।
মানে এটা প্রতি বছরই করেন? মানে এই যে 1 লক্ষ টাকার একটা চেক আপনারা দেবেন বলছিলেন।
এটা আমাদের প্রত্যেক বছরই আজকে প্রায়
ওটা কাকে দেবেন, কি বিষয় ছিল?
আজকে প্রায় 10 থেকে 11 বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা এই শুভ দিনে আমরা করছি। 1 লক্ষ টাকার চেকটি আমাদেরই পাড়ার একটি বোন, নাম আমি নামটা বলছি না, তার দুটো কিডনি ফেল হয়ে গেছে, চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন। আমরা সামান্যভাবে আমাদের সামান্য সামর্থ্য অনুযায়ী আমরা এই সামান্য আর্থিক সহযোগিতা নিয়ে আমরা তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
আপনার নাম পরিচয়?
আমি পিন্টু দত্ত, প্রাক্তন কাউন্সিলর, প্রাক্তন উপপৌরপ্রধান, কুপার্স শহর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।